এখানে দেখেন সোনি প্লাস, এখানে দেখেন সোনি প্লাস, এখানে দেখেন সোনি প্লাস, এখানে দেখেন সোনি প্লাস।
চব্বিশ, হ্যাঁ, সোনি প্লাস, এই যে সোনি প্লাস, হ্যাঁ
ত্রিশ ইঞ্চি গুগল টিভি, এর আগে দেখালাম তেতাল্লিশ ইঞ্চি Google TV.
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি Google TV, হ্যাঁ,
Sony plus ব্র্যান্ডের, কোন ব্র্যান্ডের?
Sony plus, হ্যাঁ।
Sony plus. Brand কোনটা? Sony plus.
মাই ভাই কি শুনতাছি, বছর শুরুর আগেই নাকি নতুন বছর অফার দিয়ে দিলেন?
জি ভাই, শুরু হওয়ার আগে নতুন দুই হাজার ছাব্বিশ সালের অফার নিয়ে আসছি, কারণ ছাব্বিশ সালে অনেকগুলো ধামাকা অফার আছে কি।
হ্যাঁ, আচ্ছা,
এবং টিভি যারা কিনবেন, আজকে একটা জিনিস মাথায় রাখবেন, বা মাহি ইলেকট্রনিক্স এর টিভি কিনলে তিনটা জিনিস একদম ফ্রি, একদম ফ্রি।
হুম, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্রথম ফ্রি কি জানেন? টিভি কিনলে সারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো গ্রামে হোম ডেলিভারি একবারে ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
জি, কোন ইলেকট্রনিক্স দিতে পারছে আগে?
না না,
এরকম কেউ পারবে না। সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, যে কোনো গ্রামে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম,
দ্বিতীয়ত হচ্ছে টেলিভিশন পারচেস করলে অনেকে হচ্ছে দেয়ালের হ্যাঙ্গার পাঁচশো, সাতশো, এক হাজার, যার কাছে যেরকম পারে সেরকম রাখে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এই হ্যাঙ্গারটা একদম ফ্রি, একদম ফ্রি। এবং হচ্ছে যারা আজকে অর্ডার করবেন, অর্ডার করলে প্রত্যেকটা টেলিভিশন, অ্যান্ড্রয়েড টেলিভিশনের তিন হাজার টেলিভিশন চ্যানেল একবারে ফ্রি।
আচ্ছা
অফার থাকবে হচ্ছে গুগল টিভিতে, গুগল টিভি পাবেন অর্ধেক দামে, বত্রিশ ইঞ্চি দামে দিয়ে দেবো হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি টিভি।
আচ্ছা,
তাও আবার পরীক্ষা করে নেবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে এর থেকে কমে কেউ দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু এইখানে না, বাইরে যদি একটু খেয়াল করে দেখেন, বাইরেও প্রোডাক্ট রয়েছে। এবং এই যে ডান থেকে বামে গ্লাসের বাইরে দেখবেন যে একদম তাক লাগায় একদম সাজায় ওই মাথা পর্যন্ত আছে।
এই যে দেখেন, ওই
ইঞ্চি টিভি যখন কিনতে যায় বাজারে, তখন বলে হচ্ছে ভাই লাগবে হচ্ছে আঠাইশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
হুম,
আজকে এই গুগল টিভির দামে বত্রিশ ইঞ্চি যেটা পাচ্ছেন সেই দামে দিয়ে দেবো তেতাল্লিশ ইঞ্চি টিভি।
নয়লাম,
স্পেশাল তেতাল্লিশ ইঞ্চি টিভিতে আজকে এই চমৎকার টেলিভিশন যেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি হবে, অ্যান্ড্রয়েড হবে, ডাবল গ্লাস হবে, ডাবল গ্লাস হবে, ভয়েস কন্ট্রোল হবে, গুগল হবে, ফোর কে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই সবকিছু সমন্বয় টেলিভিশনের দাম বত্রিশ ইঞ্চির দাম আঠাশ উনত্রিশ হাজার টাকা হইলে এটার দামও হয় হচ্ছে বত্রিশ ইঞ্চির দামে আঠাশ উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সবকিছু ফালাই দিয়া আজকে টেলিভিশনের দাম রাখছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় গুগল টিভি, বলেন কে?
গুগল টিভি তাও আবার সাথে কি চব্বিশ হাজার টাকায় গুগল টিভি পাওয়ার পরে এক বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, এক বছরের পার্সেল গ্যারান্টি পাবেন, বারো বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, দুই জিবি র্যাম পাবেন, ষোলো জিবি রোম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হুম হুম,
তারপর হচ্ছে আপনি YouTube, Facebooking, browsing, television channel তিন হাজার ফ্রি পাবেন, দেয়ালের যে ঝুলানোর হ্যাঙ্গার ফ্রি পাবেন, আবার হোম ডেলিভারি বাসায় বসে থেকে ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমনটা
বলছিলাম আজকে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা টেলিভিশনের প্রাইস বলে দিব অর্ধেক দামে।
আচ্ছা,
এবং মাহি ইলেকট্রনিক্সের সঙ্গে থাকবেন সবসময়। এবং মাহি ইলেকট্রনিক্সের যে আমাদের ভিডিওগুলো আপনারা পান, অবশ্যই সেটা একটু চেক করে দেখে নেবেন যে এটা অথেন্টিক ভিডিও কিনা।
হ্যাঁ হ্যাঁ,
যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ভিডিও কল দিবেন, মাহি ইলেকট্রনিক্সের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, জেনে শুনে বুঝে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
রাইট,
কারণ কি জানেন, আমাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কপি পেস্ট করে অনেক সময় ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে দিয়ে অনেক প্রতারণা করতেছে এবং আপনারাই প্রতারণার শিকার হচ্ছেন। তো আমাদের প্রবাসী যে ভাইয়েরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিডিও এবং দেশের ভাইয়েরা যারা দেখতেছেন, অবশ্যই প্রতারণার হাত থেকে বেঁচে থাকবেন। এবং মাহি ইলেকট্রনিক্স এর ভিডিও হইলে বা আমার চেহারা দেখা গেলে যে এটাই মাহি ইলেকট্রনিক্স এরকমটা ভাববেন না, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, দেখে শুনে তারপর পারচেজ করবেন।
হুম, ওকে
চলুন আমরা দেখা হচ্ছে চব্বিশ ইঞ্চি টিভি থেকে শুরু করি।
ওকে,
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বেসিক একটা সিঙ্গেল গ্লাস টেলিভিশন, এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা রাখবো আজকে।
সিঙ্গেল গ্লাস। হুম,
চব্বিশ ইঞ্চি টেলিভিশন সাত হাজার পাঁচশো টাকা, ভাবা যায়?
শুধু সাত হাজার পাঁচশো টাকায়।
সাথে তাও ফ্রেমলেস মেটাল বডি, ঠিক আছে, মাত্র Sony Plus ব্র্যান্ডের, জি
আচ্ছা আচ্ছা, ফ্রেম সনি প্লাস ব্র্যান্ডের, এই যে সনি প্লাস ব্র্যান্ডের মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা বেসিক সিঙ্গেল গ্লাসে।
ডাবল গ্লাস আছে?
হ্যাঁ, ডাবল গ্লাস আছে, এই যে ডাবল গ্লাস চব্বিশ inch basic double glass television মাত্র পাঁচশো টাকা বাড়াইলে হয়ে যাবে আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? আট হাজার টাকা।
হ্যাঁ,
বা স্মার্ট টিভি কত বলেন তো আজকে সনি প্লাস ব্র্যান্ডের স্মার্ট টিভি?
সনি প্লাস ব্র্যান্ডে যারা অনেকে চিন্তা করে যে আমার স্বাদ আছে সাধ্য নাই, আজকে আমরা সাধ্যের মধ্যে তাদেরকে চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে চাই হচ্ছে অ্যান্ড্রয়েড টেলিভিশন চব্বিশ ইঞ্চি, আমরা চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফ্রেমলেস দুই জিবি র্যাম ষোলো জিবি রোমের টেলিভিশন দিয়ে দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, শুধু আট হাজার পাঁচশো।
জি, ডাবল গ্লাস অনেকেই চায় ডাবল গ্লাস, কারণ কি ডাবল গ্লাস নিলে হচ্ছে আপনার বাসায় রিস্ক ফ্রি থাকে, ভাঙারও কোনো সুযোগ নাই।
আচ্ছা, ডাবল গ্লাস? হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ ডাবল গ্লাস টেলিভিশন গুলো এই জন্য অনেকে পারচেস করতে চায় যে টেলিভিশন নেওয়ার পরে অক্ষয়, ভাঙার কোনো সুযোগ নাই।
হুম,
টিভি নেবেন একবার, দেখবেন খালি বারবার, সারা জীবন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন যেটা এটা না প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, শুধু নয় হাজার টাকা।
আচ্ছা, শুধু নয় হাজার টাকা। আচ্ছা দেখেন আপনারা সনি প্লাসের এই চব্বিশ ইঞ্চির মধ্যে চারটা ভেরিয়েন্ট, হ্যাঁ এগুলি খেয়াল রাখেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু নয় হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ শুরু, জি নয় হাজার পর্যন্ত। তো এরকম করে ছয়টা ভেরিয়েন্ট আছে হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চিতে, ছয়টা ভেরিয়েন্ট আছে।
দেখেন আপনাদের, হ্যাঁ এরকম ছয়টা ভেরিয়েন্ট।
চলুন পরিচিত হই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বত্রিশ inch basic single glass television, হ্যাঁ পাওয়া যায়, মাহি ইলেকট্রনিক্সে পাওয়া যায়, কারণ সিসি ক্যামেরার জন্য অথবা কম্পিউটার মনিটরের জন্য অনেকেরই প্রয়োজন হয়, ঠিক আছে, যে কারণে আমাদের কাছে আসে এবং আমরা দিয়ে থাকি।
এটা এখনো পাওয়া যায় ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বত্রিশ inch basic single glass television মাত্র এগারো হাজার টাকায়, শুধু এগারো হাজার টাকায়।
শুধু এগারো হাজার? আচ্ছা,
বত্রিশ ইঞ্চি টিভি এগারো হাজার টাকা চিন্তা করা যায়। তারপরে যদি এটার মধ্যে কেউ ডাবল গ্লাস চায় মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা বলে ডাবল গ্লাস।
শুধু পাঁচশো টাকা বলে ডাবল গ্লাস। চমৎকার।
এবং বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন যারা সিঙ্গেল গ্লাস পাচ্ছেন তাদের জন্য মাত্র তেরো হাজার টাকায়, শুধু তেরো হাজার টাকায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, শুধু তেরো হাজার। আচ্ছা,
এবং তেরো হাজার পাঁচশো হইলেই আপনার ডাবল গ্লাস টেলিভিশন অ্যান্ড্রয়েডটা, জি।
আবার ডাবল গ্লাস। আচ্ছা,
তার মধ্যে আবার তেরো হাজার পাঁচশো টাকা হইলে বত্রিশ inch Android borderless voice control Google সহ টিভি, আবার গুগল সহ টিভি।
হ্যাঁ, আবার গুগল সহ, গুগল সহ কত?
আর চোদ্দ হাজার পাঁচশো টাকা হইলে তো খেলা জমিয়ে গেছে এখানে।
হ্যাঁ, আচ্ছা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা হইলে বত্রিশ inch Android double glass voice control Google সহ টিভি পেয়ে যাবেন।
হুম,
এবং বাসায় পৌঁছায় দিয়ে টক টক করে দরজায় বলবে যে আপনার টিভি নিয়ে আসছি, আপনি খুলবেন, দেখবেন, চেক করে দেখবেন ঠিক আছে ডাবল গ্লাস আছে কিনা, ঠিক আছে টেলিভিশন চলে কিনা, ঠিক থাকে তারপর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোদ্দ হাজার পাঁচশো টাকায় ঘরে বসে থেকে বত্রিশ inch Android double glass voice control Google T V, আবার তিন হাজার টেলিভিশন চ্যানেল ফ্রি,
হ্যাঁ, এটাই তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে কম দামে বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
বত্রিশ ইঞ্চি গুগল। আবার কিনলেই হচ্ছে দেয়ালের হ্যাঙ্গার ফ্রি, আবার কিনলেই হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, আবার কিনলেই তিন হাজার টেলিভিশন চ্যানেল ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে আমরা কিন্তু এই সেগমেন্টটা কিন্তু খুবই মজা পাইলাম, এবং আপনারা যারা আসলে ভাই এই টিভি গুলো কিনবেন দ্রুত যোগাযোগ করেন।
প্রিয় দর্শক,
এই
মজা তো এখানে শেষ না ভাই, কেবল শুরু ভাই।
মজা তো আরো আছে ভাই, এই যে এগুলিতে কিন্তু বিশাল ডিসকাউন্ট।
এই জায়গায় তো মজার শেষই নাই।
আচ্ছা, হুম,
কারণ কি জানেন, তেতাল্লিশ ইঞ্চি টিভি একটা, এত বড় সাইজ, ঠিক আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ উনিশ হাজার পাঁচশো এখনো দিতেছেন উনিশ হাজার?
জি ভাই, এখনো দিতেছি উনিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, ব্র্যান্ড হচ্ছে কি সোনি প্লাস ব্র্যান্ডের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আবার সাইডটা পুরো মেটাল দিয়ে করা এবং স্লিম, আলট্রা স্লিম করা, আলট্রা স্লিম করা, একদম সাইডটা সম্পূর্ণ মেটাল দিয়ে করা।
হ্যাঁ আলট্রা স্লিম করা, প্রচুর স্লিম। হ্যাঁ ওকে, আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা।
তো এটা হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, এক হাজার টাকা ভরবেন, একদম রিস্ক ফ্রি।
হ্যাঁ এক হাজার টাকা। হ্যাঁ
বিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস টেলিভিশন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ শুধু বিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায় ফ্রেমলেস, বিশ হাজার পাঁচশো টাকায় ডাবল গ্লাস।
ডাবল গ্লাস।
হ্যাঁ ভাই গুগল টিভি লাগবে, কম দামি ভাই, কম দামি।
জি, এরপরে যদি কেউ চান, হ্যাঁ এরপরে যদি চান একদম গুগল টেলিভিশন, সেটা হচ্ছে ভাই অথেন্টিক গুগল হবে এবং হান্ড্রেড পার্সেন্ট দুই জিবি র্যাম হবে, ষোলো জিবি রোম হবে, বর্ডারলেস হবে, গুগল হবে, সবকিছু সমন্বয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, শুধু তেইশ হাজার।
হুম হ্যাঁ হ্যাঁ শুধু তেইশ হাজার? তেইশ হাজার টাকায় কি গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি?
গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি আসলেই দিব।
এটা আসলে দিবেন আপনি?
তারপর আবার যদি কেউ চান যে আমার এরকম গুগল অপারেটিং সিস্টেম রিমোট লাগবে, ঠিক আছে, সবকিছু সহ ভয়েস কন্ট্রোলিং সিস্টেম থাকবে, নেটফ্লিক্স থাকবে, মিডিয়া থাকে, অ্যাপস থাকবে, সবকিছু সহ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এরকম ডাবল গ্লাস হবে, এরকম ডাবল গ্লাস, দুই জিবি র্যাম হবে, ষোলো জিবি রোম হবে, অ্যান্ড্রয়েড ভার্সন হবে ফোরটিন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা
তারপর হচ্ছে আপনার ইউটিউব দেখবেন, ফেসবুকিং করবেন, ব্রাউজিং করবেন, টেলিভিশন চ্যানেল ফ্রি দেখবেন, বাসায় ফ্রিতে নিবেন, দেয়ালে হ্যাঙ্গার নিবেন, তিন হাজার টেলিভিশন চ্যানেল নিবেন, সব একটার মধ্যে, একটার মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টেলিভিশনটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি।
শুধু চব্বিশ হাজার টাকায়?
হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স দিবেন না। কোনো প্রতারক যদি হয় আপনার কাছে বলবে পাঁচশো দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, মাহি ইলেকট্রনিক্স কখনো কোনো কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে মাল পাঠায় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আপনার এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এই টেলিভিশন বাসায় যাবে, পাওয়ার পরে খুলে দেখবেন যে টেলিভিশন এরকম ঠিক আছে কিনা, ঠিক থাকলে তারপর টাকা দিবেন।
হুম হ্যাঁ আচ্ছা ওকে, তেতাল্লিশ গেল।
তেতাল্লিশ গেল, তেতাল্লিশে চারটা ভেরিয়েন্ট বলে দিলাম।
হ্যাঁ হুম আপনারা বলছেন যে ভাই এবার পঞ্চাশের দাম শুনলে মানুষ সব রেখা পঞ্চাশ কিনবে, এটা কি আসলে সত্যি?
তারপর চলে যাবো হচ্ছে পঞ্চাশে। ভাই পঞ্চাশে তো ভাই দুই জিবি র্যাম, ষোলো G B ROM, original four K, original four K দিয়ে করা আইপিএস ডিসপ্লে এবং লিকুইড প্যানেল।
আচ্ছা আচ্ছা
এই যে প্যানেল দেখতে পাচ্ছেন লিকুইড প্যানেল।
আচ্ছা হ্যাঁ লিকুইড, হ্যাঁ
তো এই প্যানেলটা সহ আমাদের টেলিভিশন পঞ্চাশ ইঞ্চি আমরা বিক্রি করে থাকি। অনেকেই বলে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো অথবা আটত্রিশ হাজার অথবা ছত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম হুম
আজকে সবকিছু ভেঙে চুরে দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ ইঞ্চি, জি হ্যাঁ ফোর কে টিভি
হুম ফোর কে টিভি পঞ্চাশ বত্রিশ বত্রিশ হাজার পাঁচশো টাকায়, আবার ডেলিভারি ফ্রি আছে, তিন হাজার টিভি চ্যানেল ফ্রি আছে, বলেন কি?
বত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, হ্যাঁ আবার ডেলিভারিও ফ্রি, আবার তিন হাজার টেলিভিশন ফ্রি, আবার দেয়ালের হ্যাঙ্গারও ফ্রি, দেয়ালের হ্যাঙ্গার এটার মধ্যে বড়টা ফ্রি, ঠিক আছে, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর দেয়ালের হ্যাঙ্গারও ফ্রি। আচ্ছা আচ্ছা, তাহলে এই টিভি কিনলে আমার লাভ হইতাছে কি আমি দেখাই দর্শকরা বুঝাই যে আপনারা কি কি পাইতেছেন। এই টিভিটা বাড়িতে এক হাজার টাকা খরচ আছে তো, তারপরে দেয়ালের হ্যাঙ্গার পাঁচশো টাকা আছে তো।
হ্যাঁ আছে আছে, দেয়ালের পাঁচশো টাকা পাবেন, এটা প্রাইস হচ্ছে হাজার বারোশো, জি বড়টা
আচ্ছা বড়টা, আচ্ছা তাহলে এক হাজার টাকা, এক হাজার টাকা তো দুই হাজার টাকা, আর তিন হাজার টিভি চ্যানেল আছে তো, টিভি টিভি ফ্রি আছেই তো, টিভি তো অর্ধেক এক বছর চালে তো টিভি ফ্রি হয়ে যায়।
দুই হাজার টাকা। টিভি চ্যানেল পাচ্ছে সারা জীবনের লেগে তো বিশেষ চ্যানেল, হ্যাঁ টিভি ফ্রি হয়ে যায়।
এরপরে হচ্ছে আহ পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি আপনার আমাদের জেনারেল ফ্ল্যাগে দেখতে পাচ্ছেন, জেনারেল ফ্ল্যাগের সাউন্ড বার সহ।
আচ্ছা, সাউন্ড বার কি আলগা লাগাইছেন নাকি লাগানোই আছে ভাই?
না না লাগানো ভাই, এই যে স্পিকার দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে দেখা যায় স্পিকার, এই যে একটা স্পিকার, ঠিক আছে, এই যে একটা স্পিকার, এই যে একটা স্পিকার, ভিতরে চারটা স্পিকার দেওয়া রয়েছে, টুইটার দেওয়া রয়েছে।
আমি তো মনে করছি, আমি তো মনে করছি বার আলগা মনে হয় লাগাইছেন এত বড়। হুম, হ্যাঁ
এটা হচ্ছে জেনারেল ব্র্যান্ডের রয়েছে, চাইলে সোনি প্লাস ব্র্যান্ডেরও নিতে পারবে।
হ্যাঁ,
সাউন্ড বার সহ টেলিভিশনটা পেয়ে যাবে হচ্ছে আমাদের কাছে এক বছরের প্যানেল গ্যারান্টি, এক বছরের পার্টস গ্যারান্টি, বারো বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, শুধু বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটা পঞ্চান্ন ইঞ্চি, খেয়াল রাখেন পঞ্চান্ন ইঞ্চি টিভি বিয়াল্লিশ হাজার পাঁচশো, পঞ্চাশ ইঞ্চি টিভি বত্রিশ হাজার পাঁচশো।
পঞ্চান্ন ইঞ্চি, জি, পঞ্চাশ ইঞ্চি টিভি বত্রিশ হাজার পাঁচশো, জি।
হ্যাঁ, দশ হাজার পড়বেন, বড় টিভি নিয়ে যাবেন। হ্যাঁ
আর এরপরে হচ্ছে যদি বিয়াল্লিশ হাজার পাঁচশো জায়গায় আরো দশ হাজার পরে, তাহলে হচ্ছে যে এটা, এই টেলিভিশনটা sixty five inch, জি, জেনারেল নিতে পারবেন,
হ্যাঁ, এই যে sixty five, sixty five, ঠিক আছে। এটা কিন্তু সনি প্লাসও নিতে পারবেন, জেনারেলও নিতে পারবেন, আপনারা এই দুইটা ব্র্যান্ড কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের পছন্দ অনুযায়ী।
জি। তাইলে ওই পঁয়ষট্টি ইঞ্চির দাম হচ্ছে হচ্ছে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়
বান্ন হাজার পাঁচশো টাকা, মানে পঞ্চাশ ইঞ্চির আশেপাশে বাজেট যাদের আছে আপনারা চাইলে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি টিভি নিতে পারবেন, তাও সনি প্লাস ব্র্যান্ডের ফোর কে টিভি। এগুলি কি গুগল হবে নাকি?
four K T V হান্ড্রেড পার্সেন্ট ভাই। গুগল অথরিটি সিস্টেম মানে প্রত্যেকটা টেলিভিশনে আপনার এই যে গুগল প্লে স্টোর দেওয়া রয়েছে, এই যে Google operating system, Netflix, Amazon Prime, Toffee, যা কিছু আছে।
হুম হুম হুম,
আর ফোর কে তো হান্ড্রেড পার্সেন্ট হবেই,
আচ্ছা, অবশ্যই আপনারা এগুলো কিন্তু দেখে শুনে নিয়েন। আর সনি প্লাসের কিন্তু আমরা দেখেন চব্বিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত প্রত্যেকটা টিভি কিন্তু ডিসপ্লেতে দেখাই দিছি। আচ্ছা, পঁচাত্তর আছে ভাই, পঁচাত্তর আছে,
পঁচাত্তরও আছে। পঁচাত্তর ইঞ্চি পড়বে হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। মানে ইতিহাসের সবচেয়ে কম প্রাইসে আজকে আপনারা যারা ব্র্যান্ডেড টিভি নিতে যাচ্ছেন একদম পারফেক্ট গ্যারান্টি ওয়ারেন্টির সাথে এবং সনি প্লাস এই জিনিসটা মিলাই নিয়েন। হ্যাঁ, বাজারে কিন্তু কম প্রাইসে আরো টিভি পাইতে পারেন, কিন্তু সেটা সনি প্লাস হবে না। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, ঠিক যেমনটা বলছিলাম আপনাদেরকে চব্বিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত আমরা প্রাইস বলে দিয়েছি।
হুম
তারপরেও অনেকের অনেক কোয়ারি থাকতে পারে, আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনাদেরকে ভিডিও কল, অডিও কল যা ইচ্ছা করতে পারেন। এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাই রয়েছে আমাদের, যারা Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia, অনেকে অনেক জায়গায় থাকেন, সবারই কিন্তু কষ্টের অর্জিত টাকা। তো আমার কথা হচ্ছে মাহি ইলেকট্রনিক্স আপনারা একটা অথেন্টিক জায়গায় অথেন্টিক প্রোডাক্ট পারচেস করার জন্য ফোন দিতে পারেন এবং আপনাদেরকে প্রোডাক্টটা আমরা বাসা পর্যন্ত একদম সেফলি পৌঁছায় দিব।
হুম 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 হুম
আর যদি মানে আপনারা মাহি ইলেকট্রনিক্স ব্যতীত অন্য কোনো ইলেকট্রনিক্স থেকে আপনারা প্রোডাক্ট নেন বা যেখান থেকে নেন অথবা মাহি ইলেকট্রনিক্স থেকে নেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে হচ্ছে প্রত্যেকটা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল যদি না ধরে ভাববেন যে প্রতারক, কারণ প্রতারক না হইলে হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কল দিয়ে আপনাকে তার চেহারা দেখাবে এবং আপনি যে প্রোডাক্টটা পারচেস করবেন সেই প্রোডাক্টটা দেখাবে।
হুম হুম
যদি দেখাইতে না পারে তাহলে ভন্ড, তাহলে প্রতারক, সেখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন না এবং এক টাকাও অ্যাডভান্স করবেন না।
ওকে। আচ্ছা ভাই, আসলে আমরা তো ভিডিওতে একদম শেষ পর্যায়ে আসছি। দোকানের অ্যাড্রেস জানার আগে আমরা টিভির প্রাইসগুলো আরেকবার দিয়ে দিব। অনেকে আসলে শুরু থেকে দেখে না, শেষে গিয়ে দেখে, যাতে প্রাইস গুলো যাতে থাকে।
জি, আপনার চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস পেয়ে যাবে সাত হাজার পাঁচশো, চব্বিশ ইঞ্চি ডাবল গ্লাস পেয়ে যাবে হচ্ছে আট হাজার টাকায়, চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস পেয়ে যাবে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, চব্বিশ ইঞ্চি ডাবল গ্লাস পেয়ে যাবে হচ্ছে নয় হাজার টাকায়, বত্রিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস পেয়ে যাবে হচ্ছে আপনার এগারো হাজার টাকায়, ডাবল গ্লাস পেয়ে যাবে এগারো হাজার পাঁচশো, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস পেয়ে যাবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায়, ডাবল গ্লাস পেয়ে যাবে হচ্ছে চোদ্দ হাজার টাকায়।
হুম, আট হাজার টাকায়। হুম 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 হুম
এবং এটা যদি আবার ইয়ে হয় অ্যান্ড্রয়েড বর্ডারলেস ভয়েস কন্ট্রোল নেন তাহলে তেরো হাজার পাঁচশো টাকায় এবং double glass voice control Google সহ চোদ্দ হাজার পাঁচশো টাকায়। উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস, এটা নন ভয়েস, এবং উনিশ হাজার পাঁচশো টাকার জায়গায় বিশ হাজার পাঁচশো টাকা হইলে ডাবল গ্লাস পেয়ে যাবে।
হুম ওকে,
এবং তেইশ হাজার টাকায় পেয়ে যাবে হচ্ছে borderless voice control Google four K, এবং চব্বিশ হাজার পেয়ে যাবে পেয়ে যাবে হচ্ছে double glass voice control Google T V.
হ্যাঁ, direct Google T V, Google T V,
এরপরে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি পেয়ে যাবে হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকায়, এবং পঞ্চান্ন ইঞ্চি পেয়ে যাবে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, এবং পঁয়ষট্টি ইঞ্চি পেয়ে যাবে হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সাথে যে সাউন্ড বার ফ্রিটা বললেন না, এই যে সাউন্ড বার, এই যে সাউন্ড বার ফ্রি,
প্রত্যেকটা টেলিভিশনের সঙ্গে হচ্ছে আপনার স্পিকার তো বিল্ট ইন দেওয়া রয়েছে, পঞ্চাশ ইঞ্চিতে রয়েছে এক্সট্রা বিল্ট ইন সাউন্ড bar সহ, তেতাল্লিশ ইঞ্চিতেও আপনার বিল্ট ইন স্পিকার দেওয়া রয়েছে, বত্রিশ ইঞ্চিতে দেওয়া রয়েছে সাউন্ড বার সহ, এবং প্রত্যেকটি সোনি প্লাস ব্র্যান্ডের পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ট ইন স্পিকার দেয়া আছে। হ্যাঁ,
এবং প্রোডাক্ট পারচেস করার সাথে সাথে তিনটা জিনিস ফ্রি পেয়ে যাবেন। এক হচ্ছে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, এক হচ্ছে ওয়াল মাউন্ট আপনার টেলিভিশন পারচেস করলেই ফ্রি, এবং প্রত্যেকটা টেলিভিশনের সঙ্গে তিন হাজার টেলিভিশন চ্যানেল ফ্রি।
হুম, চমৎকার। আপনারা কালারগুলি একটু ফলো করেন ভাই। হ্যাঁ, টিভি যে এত কম প্রাইসে কিনতেছেন, কোয়ালিটি কিন্তু চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory ঠিক মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিন তলায়, দোকান নাম্বার তিনশো আঠারো, দোকানের নাম হচ্ছে মাহি ইলেকট্রনিক্স।
হুম,
অবশ্যই যদি আমাদের মার্কেটে ঢুকেন আলপনা প্লাজায়, জিজ্ঞাসা করবেন লিফট কোন জায়গায় আছে, লিফটে উঠলে লিফটের তিনে প্রেস করলে নেমে আমাদের দোকান।
হ্যাঁ, ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।